গার্ডেনিং চলছে, টমেটো তুলছে আমার মা। ওই বড় টমেটোগুলো তোলো আগে,
হ্যাঁ
বিশাল বড় বড় টমেটো হয়েছে।
হ্যাঁ, ভালো বড় হয়েছে মানে।
এই যে বড় টমেটো, হ্যাঁ
আর একটা আছে বড়, আর ওইটা
ওইটাও তুলে ফেলো মা।
পাকিনি,
না ওই ও পেকে যাবে না, হ্যাঁ ওইটাও তুলে ফেলো।
এই যে
হ্যাঁ ও ওটাও পেকে যাবে না, ঘরে রাখলেই দুই দিনই পেকে যাবে।
আর এই দুটো খাই।
হ্যাঁ ওই দুটো থাক, ওগুলো থাক, এগুলো পাকবে আর একটু।
আর চেরিগুলো তুলে নি।
হ্যাঁ আর এই চেরি টমেটোগুলো সব তুলে ফেলি।
চেরি কিছু দিস মানে?
চেরি টমেটো শুধু খাতেই তো ভাল লাগে, সালাদ শুধু মিষ্টি মিষ্টি লাগে।
হ্যাঁ, শুধু দারুণ লাগে, মিষ্টি মিষ্টি। আমি সেদিনকে দুটো খাইছি।
আমি আমি তো খাই,
এই টমেটো তো আমাদের ওখানে হয় না,
হয় লাগায় না মানুষ, এই সালাদে খাওয়ার জন্যই মানুষ চেরি টমেটো দেয়।
হ্যাঁ আমাদের ওখানে হয় না।
সালাদ শুধু সালাদ খায় না মানুষ, শুধু সালাদের জন্য এই টমেটো ভাল লাগে।
হুম, তাই না?
ওজন কমানোর জন্য যে সালাদ খাই
এর বীজ নিয়ে যাবেন আমি কটা, বুঝছিস?
তাই না। তোমার ওই আমেরিকান বীজও হবে না বাংলাদেশে। দেখো সুন্দর হয়েছে, তোল নাও রাখো। ওই পাশ এইটাও তুলে নাও।
কই মা, কি বাদাম?
ওই কি ডাল লুকাইছে বলো তিনি, কি ডাল লুকাইছে বলো তো?
কি
খরগোশ।
বাদাম?
ওরা লুকাই থুয়ে যায়, পরে খাবে তাই। আনছি
তোদের কেন হয় বাদাম মানে?
কি জানি, ইয়ে
এ দেখ জুতা একখান এখান কি নিয়ে।
ওই তো জুকিনি তোলো, সিম তোলো,
হুম,
সিম তোলো
এগুলো তুললাম, এগুলো বীজ হয়ে গেছে,
প্রচুর। হুম বড়টা তোলো, আর উপরে ছোটগুলো থাক।
বড়টাই তোল।
আমার মা সবজি হারভেস্ট করতেছে, আর আমার বাবা এখন মাটি পরিষ্কার করতেছে। এসব কাজ কতদিন করা হয়নি।
কি বড় বড় সিম, এ অনেক বড় বড়। এই যে এগুলো কি সিম?
হ্যাঁ এগুলো খাতেও ভালো।
আবার তোর ওই ছোট সিমও তো হয়েছে।
হ্যাঁ এই যে এগুলোও ভালো।
হ্যাঁ তুলবো।
আরে একটা,
এগুলো কালকে রান্না করি।
হ্যাঁ সিম তুলে তুলে রাঁধতে ফেলে না,
হ্যাঁ রান্না করি।
আজকে তো রানবা না, তোলো।
এটা তুলবো।
ওই একই সাথে হয়েছে ওগুলো সব।
এই পাশে কয়টা, এই যে
হ্যাঁ সিম হয়েছে, অনেক সিম হয়েছে গাছে। এখনো যে পরিমাণে সিম আছে এগুলো বড় হলে আর একদিন খাওয়া যাবে। মা নিচের এইটা তোলো, এই যে এখনো অনেক সিম রয়েছে গাছে।
হম দেখ কত হয়েছে, আরো তো হবে। কোনটা তুলতে পারবি?
ওই যে নিচেরটা, হ্যাঁ হুম,
এই না জুকিনি কি এইটা তুলে ফেলবো?
ওই জুকিনি বড়টা তুলে ফেলো। হ্যাঁ
এ কি কাটতে হবে?
না না, ওটা পাকায় পাকায়। দাঁড়া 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 দাঁড়া,
ও ও এইবার
একটা ধরে তাই তোলো, নাহলে গাছ ভেঙে যাবে। ভারী না জুকিনিটা? হুম,
হুম
বড় একটা জুকিনি হয়েছে।
কি সুন্দর একটা জুকিনি
ওইটা ওইটা তুলবা, ওইটা
দেখি,
একটা আছে, ওটাও তুলে ফেলো, ও বড় হয়ে গেছে, নষ্ট হয়ে যাবে না।
এটা ছোট। হুম
হ্যাঁ, আর এই পাশের সিমগুলোও তুলতে হবে। এখানে কয়টা সিম হয়েছে বলো? তাই? হ্যাঁ
বেশি সারে আবার হয় না, বুঝেছো?
হুম,
কি দিবা হাতে?
এ নাও ও মা, ও দেখো একটা পড়ে গেল।
আর বুট
এই এইটা ওইটাই এক না মানে
না না, দেখো এই সিমটা মাটির মধ্যে ঢুকে গেছে বড় হয়ে।
সেদিন গোড়ায় মাটি দিলাম না, সব কটা হলো, ওই সার দিলাম।
এইটাই
হুম, এ নাও আনসি, তুমি কি করছো? খালি পাই কেন তুমি? এ নাও মা, ধরো সিম ধরো।
অনেক সিম
হুম, এখন আবার নতুন করে আমার গাছগাছালি ভালোই হচ্ছে।
দুই দিন হয়।
লাউ হয়েছে অনেকগুলো, একবারে একটা, ওইদিকে অনেকগুলো লাউ আসছে। এই যে আমাদের সমস্ত সবজি উঠে গেছে।
কি দারুণ হয়েছে এই সবজিটা।
মজা লাগছে না সব সবজি তুলতে?
হ্যাঁ, নিজের বাড়ির সবজি লাগাইয়ে তুলে খাওয়ার একটা
আমাদের হারভেস্ট হয়ে গেছে সব সবজি, মাত্র হারভেস্ট করলাম।
কত সবজি, এই সবজি নিজের বাড়ির সবজি তুলে খাওয়ার আনন্দই আলাদা।
হুম,
এই সবজির তুলনায় না, সার ছাড়া সবজি। আর বাংলাদেশে তো সার দিয়েই তার সবজির নষ্ট করে ফেলে।
কীটনাশক।
হুম
অনেক সিম হয়েছে আমাদের কাছে,
আর কি সুন্দর সিম, এই সিমগুলো আমাদের বাংলাদেশে পাওয়া যায় না।
আর এখনো অনেক সিম আছে।
এই সিম অন্যরকম সিম, এ আমাদের বাংলাদেশে পাওয়া যায় না এই সিম।
হুম, আর জুকিনি আজকে দুটো তুলছি, এবছর আমরা অনেক জুকিনি খাইছি।
আবার জুকিনি হয়েছে, কি দারুণ জুকিনি।